जय श्री श्री गुरु गौरांग गंधर्विक गिरिधारी जीव की जय। भक्ति विघ्न विनाशनकारी भगवान नृसिंहदेव की जय। श्रीमद् भगवद गीता द्वितीय अध्याय सांख्य योग श्लोक संख्या 64। राग द्वेष विमुक्तेस्तु विषयानिन्द्रियैश्चरन् आत्मवैर्विधेयात्मा प्रसादमधिगच्छति। যুক্ত বৈরাগ্য অবলম্বন করিয়া রাগ ও দ্বেষ ত্যাগপূর্বক আত্মাধীন ইন্দ্রিয়দিগকে যথাযোগ্য সমস্ত জড় বিষয়ে চালিত করিয়াও বিধেয়াত্মা পুরুষ অর্থাৎ স্বতন্ত্র ব্যক্তি চিত্ত প্রসাদ লাভ করেন। বিধেয়াত্মা পুরুষ বচনে স্থিত মন যাহার, বিধেয়াত্মা সম্যকরূপে আত্মনিষ্ঠ মন যার স্বাধীন, আমার প্রতি অর্পিত হইয়াছে, যাহা আমার প্রতি অর্পিত হইয়াছে মন যার, সেই বিধেয়াত্মা পুরুষ তাহারই সংসারের অনুরাগাদি ও মনের মল দগ্ধ হয়। সে আত্মার বশীভূত মনের অধীন রাগ ও দ্বেষ হইতে মুক্ত হইয়া ইন্দ্রিয়ের দ্বারা নিষিদ্ধ বিষয় উপভোগ করিতে থাকিলেও আমার কৃপালব্ধা প্রসন্নতা, আমার প্রসাদে বিষয়ের প্রতি আসক্তি প্রভৃতি দোষের উদয় হয় না, যার জন্য শুদ্ধ ও বিমলমনা হইয়া তাহাই প্রাপ্ত হয়, অর্থাৎ আমাকেই প্রাপ্ত হয়। সুতরাং বিধেয়াত্মা পুরুষ বচনে স্থিত মন যাহার, তার সব কিছুটাই আমার চরণে অর্পিত। এই কথাই ভগবান অর্জুনকে এখানে বলছেন। পরবর্তী শ্লোক, প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যোপজায়তে প্রসন্ন চেতস্যাসু বুদ্ধি পর্যবতিষ্ঠতে।
চিত্তপ্রসাদ লাভ হইলে বিধেয়াত্মা পুরুষের সকল দুঃখের নাশ হয়। প্রসন্ন চিত্ত অর্থাৎ ভক্তের বুদ্ধি শীঘ্রই স্বীয় অভীষ্টের প্রতি সর্বতোভাবে স্থির হয়। তাই বলছেন, যুক্ত বৈরাগ্যের কথা বললেন, তার মাধ্যমে মনকে স্থির করা। চিত্ত প্রসাদ উপস্থিত হইলে সমস্ত দুঃখের হানি হয়, এ কথাও বললেন। তারপরে ভগবানের কৃপালব্ধ পুরুষ তার বুদ্ধি সর্বতভাবে অভীষ্টের প্রতি, আমার প্রতি স্থির হয়। যেরকম শ্রীমদ্ বেদব্যাস সমস্ত শাস্ত্র রচনা করিয়াও যখন চিত্তের শান্তি পাইলেন না, তখন গুরু নারদের উপদেশে তিনি শ্রীমদ্ ভাগবত রচনা করে জানিয়ে দিলেন যে ভক্তির দ্বারাই একমাত্র চিত্তের প্রসন্নতা লাভ হয়। সবে পুংসা পরো ধর্ম যতো ভক্তির অধোক্ষজে অহিতি অপ্রতিহতা জয়াত্মা সুপ্রসীদতি। সেই জন্য বলে চিত্তপ্রসাদ উপস্থিত হইলে সমস্ত দুঃখের হানি হয়। তো বেদব্যাস ভাগবত ব্যতীত অন্যান্য সমস্ত শাস্ত্র রচনা করেছেন, তথাপি তার চিত্তের শান্তি হল না। তাই জন্য গুরু নারদের উপদেশে তিনি শ্রীমদ্ ভাগবত রচনা করলেন এবং তার সমস্ত চিত্ত প্রসন্ন হলো, দুঃখ দূর হলো। এ কথাই এখানে ভগবান বলছেন। পরবর্তী শ্লোক, নাস্তি বুদ্ধিরযুক্তস্য ন চাযুক্তস্য ভাবনা ন চাভাবয়তঃ শান্তিরশান্তস্য কুতঃ সুখম। যিনি যোগযুক্ত নন তাহার রসভাবনা সম্ভব নয়। পরমরস ভাবনা ব্যতীত জড়রস হইতে শান্তি হইতে পারে না। শান্ত না হইলে আনন্দ স্বরূপ পরম সুখ কি রূপে হয়? তাই বলছেন, শান্তিহীন ব্যক্তির আত্মানন্দ কোথায়? যে ব্যক্তির মন বশীভূত হয়নি তাহার আত্মবিষয়িনী প্রজ্ঞা নাই, সেই বুদ্ধি নাই। সেই জন্য জড়রসটা আস্বাদন করলে কখন শান্তি পাওয়া যাবে না। জড় কাব্য রস নহি কাব্য রস, গৌর রস হি মুখ্য রস।
এ কথাই এখানে বর্ণন হয়েছে। পরবর্তী শ্লোক, ইন্দ্রিয়াণাম হি চরতাং জন্মনো অনুবিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞাং বায়ুর্নাবমিবাম্ভসি। প্রতিকূল বায়ু জলের উপর নৌকাকে যেরূপ অস্থির করে, সেইরূপ ইন্দ্রিয় দিগের মধ্যে যে ইন্দ্রিয়ের অনুবর্তী হইয়া অযুক্ত ব্যক্তির মন বিচরণ করে, সেই এক ইন্দ্রিয়ই তাহার প্রজ্ঞাকে হরণ করে। কিরকম? জলের উপরে ভাসমান নৌকাকে প্রতিকূল বায়ু যেরূপ অস্থির করে, সেই প্রকার যাহার মন চঞ্চল ও তরল, তাহার ইন্দ্রিয় চাঞ্চল্য স্বভাবতই প্রকাশ পায়। উপযুক্ত কর্ণধার না হইলে বায়ুবেগে যেমন তরণী আন্দোলিত হইয়া নানাদিকে গমন করে, সেরূপ ভগবানে অনর্পিত চিত্ত ব্যক্তির প্রজ্ঞা কাণ্ডজ্ঞানহীন কাণ্ডারি চালিত নৌকার ন্যায় বিষয়সাগরে নিমজ্জিত হয়। এই জন্য উপযুক্ত কর্ণধার দরকার। চঞ্চল হি মন কৃষ্ণ প্রমাথি বলবদৃঢ়। চঞ্চল মনকে, অস্থির মনকে শান্ত করতে হলে উপযুক্ত একজন কর্ণধার দরকার। তাই উদাহরণ দিয়েছেন, ভাসমান নৌকা যেরকম প্রতিকূল বায়ু তাকে অস্থির করে ফেলে, ঠিক সেই রকম উপযুক্ত কর্ণধার না হলে তাকে অস্থির করে ফেলবে। তাই ভগবানে মনোনিবেষ্ট না করে ইন্দ্রগণকে কখন দমন করার চেষ্টা করতে নেই। যদি চেষ্টা করা হয় তাহলে বিফল হবে। যারা ভগবানে আরাধনা করে না, ভজন করে না, অথচ সমস্ত ইন্দ্রিয়কে দমন করার চেষ্টা করে, তাদের এই গতি হয়। পরবর্তী শ্লোক, তস্মাদস্য মহাবাহো নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্যস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। ভগবান বলছেন, অর্জুনকে বলছেন, হে মহাবাহু, অতএব যাহার ইন্দ্রিয়গণ ইন্দ্রিয়ভোগ্য বিষয় হইতে প্রত্যাহৃত হইয়াছে, তাহার প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, অর্থাৎ তিনি স্থিতপ্রজ্ঞ। তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, তাহার প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, সে স্থিতপ্রজ্ঞ। তাই মহাবাহু সম্বোধন করে বলেছেন, তুমি সর্বশত্রু নিগ্রহে সমর্থ। অর্জুনকে বলছেন, মহাবাহু, সমস্ত শত্রুকে তুমি নিগ্রহ করতে পারো, ইন্দ্রিয়রূপ শত্রুগণকেও নিগৃহীত করিয়া নিজ সামর্থ্য প্রদর্শন করো। তুমি যে শত্রুগণকে নিগ্রহ করতে পারো, সেই রকম সমস্ত ইন্দ্রিয়গণকে নিগৃহীত করে নিজের দক্ষতা প্রদর্শন করো।
শ্রী ভগবানের চিত্তনিবিষ্ট সিদ্ধ স্থিতপ্রজ্ঞের ইন্দ্রিয়জয় স্বাভাবিকভাবেই হইয়া থাকে। ভক্তের ইন্দ্রিয় জয় স্বাভাবিকভাবেই হইয়া থাকে, কিন্তু সাধকগণের পক্ষে প্রজ্ঞা স্থিরীকরণের নিমিত্ত ইন্দ্রিয় নিগ্রহের চেষ্টা প্রয়োজনীয়। তাই বলছেন, সিদ্ধ ও সাধক উভয় পক্ষেই ইন্দ্রিয় সংযম অপরিহার্য, দুটোই দরকার আছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই সমস্ত কথা উপদেশ দিচ্ছেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।